ক্যারিবিয়ান উপকূলে মোতায়েনকৃত মার্কিন যুদ্ধজাহাজের ওপর দিয়ে উড়ে গেল ভেনিজুয়েলার দুইটি ফাইটার জেট। দুই দেশের উত্তেজনার পারদ চড়ল আরও একটু। যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলা সংঘাতের শঙ্কা যখন তুঙ্গে, পাল্টাপাল্টি মন্তব্য করলেন দুই দেশের প্রেসিডেন্ট। ওয়াশিংটনের আসল লক্ষ্য মাদক নির্মূল নয়, বরং কারাকাস প্রশাসন উৎখাত। নিকোলাস মাদুরোর এমন অভিযোগের জবাব দিলেন ডোনাল্ড ট্রাম্প। বললেন, মাদুরো প্রশাসনের পরিবর্তন নিয়ে আদৌ ভাবছেন না তিনি। তবে ভেনিজুয়েলার বিতর্কিত নির্বাচন নিয়ে প্রশ্নও তোলেন।
And when I see boats coming in, like loaded up the other day with all sorts of drugs, probably fentanyl mostly, but all sorts of drugs, we're gonna take them out.
আমরা এই বিষয় নিয়ে কথা বলছি না, বরং আমরা ভেনেজুয়েলার নির্বাচন নিয়ে আলোচনা করছি, যা ছিল খুবই অদ্ভুত ও বিতর্কিত।
And if people wanna uh, have fun.
Colombia, que va desde el Amazonas hasta La Guajira.
ভেনিজুয়েলার সংঘাত চায় না বলে মন্তব্য করেছেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মার্কিনীদের প্রতি তার সরকারকে উৎখাতের পরিকল্পনা বাতিল এবং আলোচনার আহ্বান জানিয়েছেন তিনি।
Y yo le digo al pueblo de los Estados Unidos, no era verdad que había armas de destrucción masiva.
যুক্তরাষ্ট্রকে ভেনেজুয়েলার সরকার পরিবর্তনের পরিকল্পনা বাতিলের আহ্বান জানাচ্ছি। ভেনেজুয়েলার সার্বভৌমত্ব, শান্তির অধিকার এবং স্বাধীনতার প্রতি সম্মান দেখাতে হবে তাদের।
No es verdad lo que están diciendo que es Venezuela. No es verdad.
আমি ডোনাল্ড ট্রাম্পকে শ্রদ্ধা করি।
Es un callejón sin salida que se están metiendo.
আমাদের মধ্যে এমন কোনো মতপার্থক্য নেই যা সামরিক সংঘাতের দিকে যেতে পারে। আমি সবসময় আলোচনায় আগ্রহী।
Es un callejón sin salida. Y Venezuela siempre.
Venezuela থেকে ক্যারিবীয় সমুদ্র অঞ্চলে যুক্তরাষ্ট্রে মাদক চোরাচালান ঠেকানোর অজুহাতে সম্প্রতি জোরদার অভিযানের ঘোষণা দেয় মার্কিন প্রশাসন। অঞ্চলটিতে যুদ্ধজাহাজ, অ্যাটাক সাবমেরিন, ডেস্ট্রয়ার সহ সাড়ে চার হাজার নৌসেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।